তলোয়ার তাকে কাটতে পারে না, পাহাড়ের চূড়া থেকে ফেলে দিলেও সে অক্ষত ফিরে আসে, এমনকি সমুদ্রের অতল গহ্বরে ডুবিয়েও যাকে মারা যায় না। কে এই কিশোর, যার ভয়ে স্বয়ং প্রতাপশালী সম্রাট কাঁপত? শেষ পর্যন্ত এই কিশোর নিজেই রাজাকে শিখিয়ে দিল তাকে মারার গোপন পদ্ধতি। কিন্তু কেন? কেন সে নিজের মৃত্যু নিজে ডেকে আনল? আর কেনই বা হাজার হাজার মানুষ হাসি মুখে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিল? ইমানি জজবায় পূর্ণ সেই রোমহর্ষক কাহিনী আজ আপনাদের শোনাব। বহু বছর আগের কথা, ইসলাম আসার অনেক আগের এক জামানা। এক বিশাল সাম্রাজ্য শাসন করত এক প্রতাপশালী বাদশাহ। তার ক্ষমতা, তার সৈন্যবাহিনী এবং তার সম্পদের কোনো অভাব ছিল না। শয়তান তাকে এতটাই ধোঁকা দিয়েছিল যে সে নিজেকে শুধু রাজা নয়, বরং নিজেকে সেই দেশের খোদা বা রব বলে দাবি করত। প্রজারা ভয়ে তাকে সিজদা করত, তার নামেই শপথ করত। কেউ যদি তার বিরুদ্ধে একটা কথাও বলত, তবে তার গর্দান শরীর থেকে আলাদা করে দেওয়া হতো। এই রাজার ক্ষমতার মূল উৎস ছিল এক ভয়ঙ্কর জাদুকর। এই জাদুকর তার কালো জাদু দিয়ে রাজার শত্রুদের ধ্বংস করত এবং সাধারণ মানুষকে ভেলকি দেখিয়ে বোকা বানিয়ে রাখত। মানুষ জাদুর ভয়ে রাজার গোলাম হয়ে থাকত। রাজা এবং জাদুকর এই দুজনেই ছিল শয়তানের বাপ। কিন্তু সময় তো আর থেমে থাকে না। জাদুকর ধীরে ধীরে বৃদ্ধ হতে লাগল। তার চুল পেকে গেল, হাত পা কাঁপতে শুরু করল। সে বুঝতে পারল তার মৃত্যুর সময় ঘনিয়ে আসছে। সে একদিন রাজ দরবারে গিয়ে রাজাকে বলল, মহারাজ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার মৃত্যুর সময় খুব কাছে। আমি মারা গেলে আপনার এই রাজত্ব টিকিয়ে রাখবে কে? আপনার এই জাদুর রহস্য কে জানবে? তাই আমার মৃত্যুর আগেই আপনি আমাকে একটি চটপটে এবং বুদ্ধিমান বালক বা কিশোর এনে দিন। আমি তাকে আমার সব জাদুর বিদ্যা শিখিয়ে দিয়ে যাব, যাতে আমার পরে সে আপনার সেবা করতে পারে। রাজা ভাবল, কথা তো ঠিক, জাদু ছাড়া তো আমি অচল। রাজা তখন তার সৈন্যদের হুকুম দিল সারা রাজ্য খুঁজে সবচেয়ে মেধাবী এবং বুদ্ধিমান ছেলেটিকে ধরে আনার জন্য। সৈন্যরা অনেক খুঁজে একটি ফুটফুটে কিশোর ছেলেকে নির্বাচন করল এবং তাকে জাদুকরের কাছে নিয়ে এলো। শুরু হলো ছেলেটির নতুন জীবন। প্রতিদিন সকালে ছেলেটি তার বাড়ি থেকে বের হয়ে জাদুকরের বাড়িতে যেত, সারাদিন জাদুর মন্ত্র শিখত এবং বিকেলে আবার বাড়ি ফিরে আসত। জাদুকর তাকে শয়তানি বিদ্যা শেখাতে লাগল, কিভাবে মানুষকে ধোকা দেওয়া যায়, কিভাবে জিনের সাহায্য নেওয়া যায়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা ছিল ভিন্ন। তিনি চাইলেন এই ছেলেটির মাধ্যমেই তিনি সত্যের আলো জ্বালাবেন। ছেলেটি প্রতিদিন যে পথ দিয়ে জাদুকরের কাছে যেত, সেই পথের মাঝখানে ছিল একটি নির্জন উপাসনালয়। সেখানে গোপনে বাস করতেন একজন ইমানদার ব্যক্তি, একজন আল্লাহর ওলি। তিনি ছিলেন হজরত ঈসা আলাইহিসসালামের আসল অনুসারী। তিনি এক আল্লাহর ইবাদত করতেন এবং রাজার খোদাই দাবিকে ঘৃণা করতেন।
একদিন ছেলেটি জাদুকরের কাছে যাওয়ার সময় ওই উপাসনালয় পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে উপাসনালয় ভেতর থেকে এক অদ্ভুত সুন্দর কথা শুনতে পেল। সে থমকে দাঁড়াল। কৌতূহলবশত সে উঁকি দিল। সে দেখল একজন বৃদ্ধ লোক একা একা আল্লাহর জিকির করছেন। তিনি তাকে কাছে ডাকলেন। তিনি ছেলেটিকে আল্লাহর একত্ববাদের কথা শোনালেন। তিনি বললেন, বাবা, এই যে রাজা, এই যে জাদুকর, এরা সব মিথ্যা। আসমান ও জমিনের মালিক একজনই, তিনি আল্লাহ। তিনি ছাড়া ইবাদতের যোগ্য আর কেউ নেই। ছেলেটি ছিল অত্যন্ত বুদ্ধিমান। কথাগুলো তার কচি মনে গেঁথে গেল। জাদুকরের কাছে সে শেখে শয়তানি বিদ্যা, আর আল্লাহর অলির কাছে শোনে আল্লাহর বাণী। তার মনে এক দ্বন্দ্ব শুরু হল। সে প্রতিদিন জাদুকরের কাছে যাওয়ার পথে আল্লাহর অলির কাছে বসত, তার কথা শুনত। এতে করে তার জাদুকরের কাছে যেতে দেরি হয়ে যেত। জাদুকর রেগে গিয়ে ছেলেটিকে মারধর করত, কেন দেরি হলো? ছেলেটি বাড়ি ফিরতেও দেরি করত। তখন বাড়ির লোকেরাও তাকে মারত, কোথায় ছিলে এতক্ষণ? ছেলেটি আল্লাহর অলির কাছে তার কষ্টের কথা জানালো। তিনি তাকে একটি কৌশল শিখিয়ে দিলেন। তিনি বললেন, শোনো বাবা, যখন জাদুকর জিজ্ঞেস করবে কেন দেরি হলো, তখন বলবে বাড়ির লোকেরা আটকে রেখেছিল। আর যখন বাড়ির লোকেরা জিজ্ঞেস করবে, তখন বলবে জাদুকর আটকে রেখেছিল। মিথ্যা বলা ঠিক নয়, কিন্তু জান বাঁচানোর জন্য এবং সত্য দিন শেখার জন্য আপাতত এটুকুই করো। এভাবেই চলতে লাগল। ছেলেটি জাদুকরের কাছে শেখে মিথ্যা আর আল্লাহর অলির কাছে শেখে সত্য। কিন্তু ছেলেটি তখনও নিশ্চিত হতে পারছিল না আসলে কে শ্রেষ্ঠ, জাদুকরের ক্ষমতা বেশি নাকি আল্লাহর অলির আল্লাহর ক্ষমতা বেশি। একদিন আল্লাহ ছেলেটিকে একটি কঠিন পরীক্ষার মুখোমুখি করলেন। ছেলেটি রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ সে দেখল রাস্তার মাঝখানে এক বিশাল হিংস্র প্রাণী দাঁড়িয়ে আছে। হাদিসে প্রাণীটির নাম বলা হয়নি, হতে পারে সেটা সিংহ বা বিশাল কোনো সাপ। প্রাণীটি এতই ভয়ঙ্কর ছিল যে রাস্তার দুপাশে শত শত মানুষ ভয়ে দাঁড়িয়ে আছে, কেউ সামনে এগোতে পারছে না, রাস্তা পুরোপুরি বন্ধ। ছেলেটি ভাবল, আজই পরীক্ষার সময়, আজ আমি পরীক্ষা করব জাদুকর সত্য নাকি আল্লাহর অলি সত্য। ছেলেটি রাস্তা থেকে একটি সাধারণ ছোট পাথর কুড়িয়ে নিল। সে পাথরটি হাতে নিয়ে বিড়বিড় করে বলল, হে আল্লাহ, যদি জাদুকরের চেয়ে ধার্মিক ব্যক্তি ধর্ম তোমার কাছে বেশি প্রিয় হয়, বেশি সত্য হয়, তবে এই ছোট্ট পাথরের আঘাতে এই বিশাল প্রাণীটিকে মেরে ফেলো এবং মানুষের চলার রাস্তা খুলে দাও। ভাবুন একবার, একটা ছোট বাচ্চার হাতের ছোট পাথর আর সামনে বিশাল হিংস্র দানব। ছেলেটি বিসমিল্লা বলে পাথরটি ছুঁড়ে মারল। পাথরটি গিয়ে লাগল সেই প্রাণীটির গায়ে, আর সাথে সাথে আল্লাহর হুকুমে সেই বিশাল প্রাণীটি বিকট শব্দ করে মাটিতে লুটিয়ে পড়ল এবং মারা গেল। মানুষ অবাক হয়ে গেল। তারা ভাবল ছেলেটি হয়তো অনেক বড় জাদুকর হয়ে গেছে। কিন্তু ছেলেটি বুঝতে পারল এটা জাদুর খেলা নয়, এটা মহান আল্লাহর কুদরাত। সে দৌড়ে ধার্মিক ব্যক্তি কাছে গেল এবং সব খুলে বলল। সে সব শুনে বললেন, হে আমার বৎস, আজ তুমি আমার চেয়েও শ্রেষ্ঠ হয়ে গেছ। তোমার ঈমান অনেক মজবুত। কিন্তু মনে রেখো, তোমার উপর এখন অনেক বড় পরীক্ষা আসবে। তোমাকে অনেক কষ্ট দেওয়া হবে। যখন তুমি বিপদে পড়বে, খবরদার, আমার নাম বা আমার কথা কাউকে বলো না, কারণ ওরা আমাকে মেরে ফেলবে। ছেলেটির নাম চারিদিকে ছড়িয়ে গেল। আল্লাহ তার হাতে এক অলৌকিক ক্ষমতা দিলেন। তিনি দোয়া করলে অন্ধ মানুষ চোখে দেখতে পায়, কুষ্ঠরোগী ভালো হয়ে যায়, দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত মানুষ সুস্থ হয়ে ওঠে। সে সবার কাছে গিয়ে বলতো, আমি কাউকে ভালো করি না, ভালো করেন একমাত্র আল্লাহ। তোমরা যদি আল্লাহর উপর ঈমান আনো, তাহলে আমি দোয়া করব, ইনশাআল্লাহ তিনি আপনার দৃষ্টি ফিরিয়ে দেবেন। সেই শহরে রাজার এক খুব কাছের সভাসদ বা মন্ত্রী ছিল। সে ছিল অন্ধ। সে বহু নামি দামি কবিরাজ দেখিয়েছে, কিন্তু কেউ তার দৃষ্টিশক্তি ফেরাতে পারেনি। সে যখন ছেলেটির কথা শুনল, সে অনেক দামি দামি উপহার নিয়ে ছেলেটির কাছে এলো। সে বলল, হে বালক, তুমি যদি আমাকে ভালো করে দিতে পারো, তবে এই সব সম্পদ তোমার। ছেলেটি শান্তভাবে বলল, চাচা, আমি কাউকে ভালো করতে পারি না। ভালো করার মালিক একমাত্র আল্লাহ। আপনি যদি সেই মিথ্যা রাজাকে অস্বীকার করেন এবং এক আল্লাহর উপর ঈমান আনেন, তাহলে আমি দোয়া করব, ইনশাআল্লাহ তিনি আপনার দৃষ্টি ফিরিয়ে দেবেন। মন্ত্রীর মনে আশা জাগল। সে বলল, আমি ঈমান আনলাম। ছেলেটি দোয়া করল, আর সাথে সাথে আল্লাহর হুকুমে মন্ত্রীর অন্ধ চোখে আলো ফিরে এলো। সে আবার সবকিছু দেখতে পেল। মন্ত্রী খুশিতে কেঁদে ফেলল। সে মুসলমান হয়ে গেল। পরদিন সেই মন্ত্রী রাজ দরবারে গেল। যথারীতি সে রাজার পাশে গিয়ে বসল। রাজা তার দিকে তাকিয়ে চমকে গেল। রাজা দেখল যে মন্ত্রী গতকালও অন্ধ ছিল, যার হাত ধরে অন্যরা নিয়ে আসত, সে আজ একা একা হাঁটছে, সে সবকিছু দেখছে। রাজা অবাক হয়ে জিজ্ঞেস করল, ওহে মন্ত্রী, তোমার চোখ ভালো করল কে? কে তোমাকে দৃষ্টি ফিরিয়ে দিল? মন্ত্রী তখন ইমানের তেজে বলিয়ান, সে নির্ভীক কণ্ঠে উত্তর দিল, আমার রব, আমার আল্লাহ আমাকে দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন। রাজা রেগে গিয়ে বলল, আমি তো তোকে ভালো করিনি। মন্ত্রী বলল, না মহারাজ, আপনি নন, আমার রব এবং আপনার রব আল্লাহ আমাকে ভালো করেছেন। এই কথা শোনা মাত্রই রাজার মাথায় রক্ত উঠে গেল। সে চিৎকার করে উঠল, কি, আমি ছাড়া তোমার আবার কোনো রব আছে নাকি? মন্ত্রী বলল, হ্যাঁ, আমার এবং আপনার, আমাদের সবার রব আল্লাহ। রাজা তখন ক্ষিপ্ত হয়ে গেল। সে হুকুম দিল মন্ত্রীকে গ্রেপ্তার করার। শুরু হল অমানবিক নির্যাতন। চাবুকের আঘাতে মন্ত্রীর শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেল। রাজা জানতে চাইল, বল, তোকে কে এই নতুন ধর্ম শিখিয়েছে? কার বুদ্ধিতে তুই আমাকে অপমান করছিস? নির্যাতন সহ্য করতে না পেরে শেষ পর্যন্ত মন্ত্রী সেই ছেলেটির নাম বলে দিল। সে বলল, ওই জাদুকরের ছাত্র, ওই বালকটিই আমাকে আল্লাহর কথা বলেছে। রাজার সৈন্যরা ঝড়ের বেগে গিয়ে সেই মাসুম বাচ্চা ছেলেটিকে ধরে নিয়ে এলো। রাজ দরবারে পিন পতন নীরবতা। একদিকে ক্ষমতার দম্ভে মত্ত রাজা, আর অন্যদিকে এক নিরস্ত্র কিশোর।
রাজা ছেলেটিকে দেখে বলল, ওহে বালক, আমি শুনলাম তোমার জাদু নাকি অনেক শক্তিশালী হয়েছে, তুমি নাকি অন্ধকে ভালো করছো, কুষ্ঠরোগীকে ভালো করছো। ছেলেটি তখন ভরা মজলিসে হাজার হাজার মানুষের সামনে এবং রাজার চোখের দিকে তাকিয়ে এমন একটি কথা বলল যা সেই দরবারের প্রতিটি মানুষকে কাঁপিয়ে দিল। ছেলেটি বলল, মহারাজ, আপনি ভুল শুনেছেন, আমি কাউকে ভালো করি না, ভালো করেন একমাত্র আল্লাহ। রাজার রাগ তখন সপ্তম। সে বুঝতে পারল এটি কোনো সাধারণ বিদ্রোহ নয়, এটি তার খোদাই দাবির মূলে কুঠারাঘাত। রাজা হুকুম দিল, এই ছেলেকে ততক্ষণ পর্যন্ত মারবে যতক্ষণ না সে তার গুরুর নাম বানে। শুরু হলো ছেলেটির ওপর নির্যাতন। বাচ্চা ছেলের শরীর কতটুকুই বা সইতে পারে? মারের চোটে শেষ পর্যন্ত সে বৃদ্ধ আল্লাহর অলির কথা বলে দিল। সৈন্যরা গিয়ে সেই বৃদ্ধ লোকটাকে টেনে হিঁচড়ে নিয়ে নিল। এখন রাজার সামনে তিনজন অপরাধী, সেই মন্ত্রী, সেই বালক এবং সেই আল্লাহর অলি। রাজা লোকটাকে জিজ্ঞেস করল, বল, তুই তোর ধর্ম ত্যাগ কর, ফিরে আয় আমার ধর্মে। বৃদ্ধ লোকটি ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলেন। রাজা তখন জল্লাদকে হুকুম দিল, করাত নিয়ে এসো।
ভাবুন একবার সেই দৃশ্য। রাজার সৈন্যরা একটি বিশাল করাত নিয়ে এলো। তারা সেই বৃদ্ধ লোকটাকে গলার মাঝখানে করাত রাখল। রাজা বলল, এখনও সময় আছে, ফিরে আয়। বৃদ্ধ লোকটি আল্লাহর নাম নিলেন, আর তারপর সবার চোখের সামনে জীবন্ত অবস্থায় সেই বৃদ্ধ মানুষকে করাত দিয়ে চিরে দ্বিখণ্ডিত করে ফেলা হলো। তার শরীরের দুই টুকরো দুই দিকে পড়ে গেল, রক্তে দরবার ভেসে গেল, কিন্তু তিনি ঈমান ছাড়লেন না। এরপর রাজা মন্ত্রীকে ধরল, একই প্রশ্ন, ধর্ম ছাড়বি কিনা? মন্ত্রীও না বলল। তাকেও একইভাবে নির্মমভাবে করাত দিয়ে চিরে দুই টুকরো করে ফেলা হলো। বাকি রইল শুধু সেই ছোট্ট ছেলেটি। রাজা ভাবল, চোখের সামনেই মৃত্যু দেখে ছেলেটি নিশ্চয়ই ভয়ে তার পায়ে লুটিয়ে পড়বে। রাজা ছেলেটিকে বলল, দেখলি তো তোর ওস্তাদদের কি অবস্থা করলাম, এখন তোর পালা, বল তুই কি তোর ধর্ম ছাড়বি নাকি তোকেও মারব? ছেলেটি তখন সেই রক্তের সাগরে দাঁড়িয়ে দুই টুকরো হওয়া লাশের দিকে তাকিয়ে রাজার দিকে ফিরে হাসল। তার চোখে কোনো ভয় নেই। সে বলল, তুমি আমাকে মারতে পারবে না, আমার হায়াত মৌত আল্লাহর হাতে। রাজা তখন তার সেরা সৈন্যদের ডাকল। সে বলল, এই ছেলেকে নিয়ে যাও, শহরের সবচেয়ে উঁচু পাহাড়ের চূড়ায় নিয়ে যাও। সেখানে গিয়ে তাকে শেষবারের মতো জিজ্ঞেস করবে। যদি সে ধর্ম ত্যাগ করে ভালো, আর যদি না করে তবে তাকে পাহাড়ের উপর থেকে ধাক্কা দিয়ে নিচে ফেলে দেবে। আমি দেখতে চাই তার আল্লাহ তাকে কিভাবে বাঁচায়। সৈন্যরা ছেলেটিকে নিয়ে পাহাড়ের দিকে রওনা হলো। পাহাড়টি ছিল মেঘ ছোঁয়া উঁচু। তারা ছেলেটিকে নিয়ে একদম চূড়ায় উঠল। নিচে তাকালে মাথা ঘুরে যায়। সৈন্যরা ছেলেটিকে পাহাড়ের কিনারায় দাঁড় করালো। তারা বলল, বল, ফিরে আসবি কিনা? ছেলেটি তখন আকাশের দিকে তাকালো। সে আল্লাহর কাছে একটা ছোট্ট দোয়া করল। সে বলল, হে আল্লাহ, তুমি যেভাবে ইচ্ছা আমাকে এদের হাত থেকে রক্ষা করো। আর সাথে সাথে পাহাড়টি প্রচণ্ড জোরে কেঁপে উঠল, থরথর করে কাঁপতে লাগল পাহাড়ের চূড়া। আর সেই কম্পনে রাজার সেই শক্তিশালী সৈন্যরা ভারসাম্য হারিয়ে একে একে পাহাড় থেকে নিচে পড়ে গেল। তারা চিৎকার করতে করতে হাজার ফুট নিচে পড়ে চুরমার হয়ে গেল।
পাহাড়ের চূড়ায় শুধু একজনই দাঁড়িয়ে রইল, সেই ছোট্ট ছেলেটি। তার গায়ে একটা আঁচড়ও লাগল না। সে ধীর পায়ে পাহাড় থেকে নেমে হেঁটে হেঁটে আবার রাজার দরবারে ফিরে এলো। রাজা তখন সিংহাসনে বসে আছে। সে ভাবছে ছেলেটি মরে শেষ। হঠাৎ সে দেখল ছেলেটি হাসতে হাসতে দরবারে ঢুকছে। রাজা ভূত দেখার মতো চমকে উঠল। সে তোতলামি করে জিজ্ঞেস করল, তুই তুই বেঁচে আছিস? আমার সৈন্যরা কোথায়? ছেলেটি মুচকি হেসে বলল, আল্লাহ আমাকে তাদের হাত থেকে বাঁচিয়েছেন আর তাদের ধ্বংস করে দিয়েছেন। রাজা রাগে পাগল হয়ে গেল। সে বলল, এত বড় সাহস! এবার আমি তোকে এমনভাবে মারব যে তোর হাড় গোড় খুঁজে পাওয়া যাবে না। রাজা তার নৌবাহিনীর প্রধানকে ডাকল, বলল, একে ধরো, একটা বড় জাহাজে করে গভীর সমুদ্রের মাঝখানে নিয়ে যাও। সেখানে গিয়ে হাত পা বেঁধে সাগরের পানিতে ফেলে দেবে। আমি দেখব এবার সে কিভাবে বাঁচে। সৈন্যরা তাকে নিয়ে সাগরে গেল। গভীর সমুদ্রে, যেখানে কুল কিনারা নেই, সেখানে গিয়ে তারা তাকে ফেলার প্রস্তুতি নিল। ছেলেটি নৌকার মাঝখানে দাঁড়িয়ে আকাশের দিকে হাত তুলল এবং বলল, হে আল্লাহ, তুমি যেভাবে ইচ্ছা আমাকে এদের হাত থেকে রক্ষা করো। তার দোয়া শেষ হতে না হতেই শান্ত সমুদ্র হঠাৎ গর্জন করে উঠল। বিশাল এক ঢেউ এসে তাদের নৌকাটিকে কাগজের মতো উল্টে দিল। রাজার সেই শক্তিশালী নৌবাহিনী যারা তাকে মারতে এসেছিল, তারা সবাই চোখের পলকে গভীর পানিতে তলিয়ে গেল। তাদের চিৎকার সমুদ্রের গর্জনে হারিয়ে গেল। কিন্তু অলৌকিকভাবে সেই উত্তাল সমুদ্রের বুকে ছেলেটি অক্ষত অবস্থায় ভেসে রইল। আল্লাহ তাকে হেফাজত করলেন। সে আবার হেঁটে হেঁটে রাজার দরবারে ফিরে এলো। রাজা তখন সিংহাসনে বসে আছে। সে ভাবছে ছেলেটি এতক্ষণে মাছের পেটে চলে গেছে। হঠাৎ দরজার দিকে তাকিয়ে রাজার চোখ ছানা বড়া হয়ে গেল। সে দেখল ছেলেটি ভিজে কাপড়ে শান্ত পায়ে তার দিকেই এগিয়ে আসছে। রাজা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তুই তুই আবার ফিরে এসেছিস? আমার সৈন্যরা কোথায়? ছেলেটি মুচকি হেসে বলল, আল্লাহ আমাকে বাঁচিয়েছেন আর তাদের ডুবিয়ে মেরেছেন। রাজা এবার পাগল হয়ে গেল। সে বুঝতে পারল না কি করবে। সে ছেলেটিকে মারার জন্য তলোয়ার চালালো, তলোয়ার ভেঙে গেল। বিষ খালালো, বিষ পানি হয়ে গেল। কোনোভাবেই তাকে হত্যা করা যাচ্ছে না। রাজ্যের মানুষ ফিসফিস করতে শুরু করল, এই ছেলের সাথে নিশ্চয়ই কোনো ঐশ্বরিক শক্তি আছে। তখন ছেলেটি রাজার চোখের দিকে তাকিয়ে বলল, হে রাজা, আপনি আমাকে হত্যা করতে পারবেন না। আপনার কোনো অস্ত্র আমাকে স্পর্শ করতে পারবে না। তবে একটিমাত্র উপায় আছে। যদি আপনি সেই উপায় মানেন তবেই আপনি আমাকে মারতে পারবেন, আর যদি না মানেন তাহলে হাজার বছর চেষ্টা করলেও আমার একটা লোমও ছিঁড়তে পারবেন না। রাজা তখন মরিয়া। সে বলল, বল, কি সেই উপায়? আমি সব করতে রাজি, তোকে মরতেই হবে। ছেলেটি বলল, শুনুন তবে, আমাকে মারতে হলে আপনাকে তিনটি কাজ করতে হবে।
We move the flocks past the ridge, there are three paths we can take.
প্রথমত, আপনাকে এই রাজ্যের সমস্ত মানুষকে একটি বিশাল খোলা ময়দানে একত্রিত করতে হবে, কাউকে বাদ দেওয়া যাবে না।
Northern path is the safest one. We should attack at dawn. We need three divisions, sire.
দ্বিতীয়ত, আমাকে সেই ময়দানের মাঝখানে একটি খেজুর গাছের গুড়ির সাথে শক্ত করে বাঁধতে হবে, যাতে সবাই আমাকে দেখতে পায়।
One group goes north, two south, and the third waits for your signal here. If we move the flocks past the ridge, there are three paths we can take.
এবং তৃতীয়ত, আমি আপনাকে কিছু তীর দেব, সেখান থেকে একটি তীর নিতে হবে।
The northern path is the safest one.
আপনার ধনুকের কোনো তীর কাজ করবে না, আমার তীরটি ধনুকে ব্যবহার করবে।
We should attack at dawn.
হাজার হাজার মানুষের সামনে আপনাকে উচ্চস্বরে বলতে হবে, বিসমিল্লাহি রাব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের রবের নামে শুরু করছি।
We need three divisions, sire. One group goes north, two south, and the third waits for your signal here. If we move the flocks past the ridge, there are three paths we can take.
শুধু তখনই যদি আপনি এই বাক্যটি বলে তীর ছোড়েন, তবেই সেই তীর আঘাতে আমি মারা যাব, এছাড়া আর কোনো পথ নেই।
The northern path is the safest one.
রাজা তখন শয়তানের বুদ্ধিতে অন্ধ। সে ভাবল, এ তো খুব সহজ কাজ, একটা বাক্যই তো বলতে হবে, বিনিময়ে এই আপদ বিদায় হবে। সে বুঝতে পারল না যে ছেলেটি নিজের জীবন দিয়ে এক বিশাল বিজয়ের নকশা তৈরি করেছে।
পরদিন রাজ্যের সব মানুষকে এক বিশাল ময়দানে জড়ো করা হলো। লক্ষ লক্ষ মানুষ, নারী, পুরুষ, শিশু সবাই উপস্থিত। সবার চোখ মাঝখানের সেই খেজুর গাছের দিকে, যেখানে সেই মাসুম বাচ্চা ছেলেটিকে বেঁধে রাখা হয়েছে। পিন পতন নীরবতা। সবাই ভাবছে আজ কি হবে। রাজা তার সিংহাসন থেকে উঠে এলো। সে ছেলেটির তুনির থেকে একটি তীর বের করল, তারপর ধনুকে সেই তীর পরালো। হাজার হাজার মানুষের সামনে রাজা তার ধনুক টানল, ছেলেটির বুকের দিকে নিশানা করল এবং ছেলেটি শিখিয়ে দেওয়া সেই বাক্যটি রাজা নিজের অজান্তেই চিৎকার করে বলল, বিসমিল্লাহি রাব্বিল গোলাম, অর্থাৎ এই বালকের রবের নামে শুরু করছি। তীরটি শীষ কেটে বাতাসের বুক চিরে ছুটে গেল, সোজা গিয়ে বিঁধল ছেলেটির কানের পাশে। ছেলেটি তার ছোট হাতটি সেই ক্ষতস্থানে রাখল আর আল্লাহর নাম নিতে নিতে শাহাদাত বরণ করল। তার দেহটি নিথর হয়ে ঝুলে রইল। রাজা আনন্দে চিৎকার করে উঠল, আমি পেরেছি, আমি একে মেরে ফেলেছি, আমিই খোদা। কিন্তু রাজার সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ ময়দানের এক প্রান্ত থেকে গুঞ্জন শুরু হলো, তারপর সেই গুঞ্জন চিৎকারে পরিণত হল। হাজার হাজার মানুষ যারা এতক্ষণ রাজার ভয়ে চুপ ছিল, তারা যখন দেখল যে রাজা নিজের শক্তিতে ছেলেটিকে মারতে পারল না, তাকে মারতে হলো ছেলেটির রবের নামে, তখন তাদের বিবেকের দরজা খুলে গেল। তারা বুঝতে পারল এই রাজাই আসলে মিথ্যা আর ছেলেটির রব আল্লাহই সত্য। একজন চিৎকার করে বলল, আমরা এই বালকের রবের উপর ঈমান আনলাম। তারপর 10 জন, তারপর শতজন, তারপর হাজার হাজার মানুষ একসাথে আকাশ বাতাস কাঁপিয়ে চিৎকার করে উঠল, আমান্না বিরাব্বিল গোলাম, আমান্না বিরাব্বিল গোলাম, অর্থাৎ আমরা এই বালকের রবের উপর ঈমান আনলাম, আমরা এক আল্লাহকে মেনে নিলাম। রাজার মন্ত্রীরা দৌড়ে এলো। তারা বলল, মহারাজ, সর্বনাশ হয়ে গেছে, আপনি যা ভয় পাচ্ছিলেন তাই হয়েছে। আপনি একজনকে মারতে গিয়ে পুরো রাজ্যকে মুসলমান বানিয়ে ফেলেছেন। এখন সবাই আপনার খোদাই দাবিকে অস্বীকার করছে। রাজা তখন রাগে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে গেল। সে ভাবল, আমার খেয়ে আমার পড়ে আমার বিরুদ্ধে বিদ্রোহ, আমি এদের সবাইকে শেষ করে দেব। রাজা তখন তার সেনাবাহিনীকে একটা জঘন্য হুকুম দিল। সে বলল, শহরের প্রতিটি রাস্তার মোড়ে মোড়ে বিশাল বিশাল গর্ত খোঁড়া হোক, সেই গর্তে কাঠ খড় ফেলে দাউ দাউ করে আগুন জ্বালানো হোক, আর ঘোষণা দিয়ে দাও, যে ব্যক্তি তার নতুন ধর্ম ত্যাগ করে আবার আমাকে খোদা মানবে তাকে ছেড়ে দেওয়া হবে, আর যে না মানবে তাকে জ্যান্ত ওই আগুনের গর্তে ফেলে দেওয়া হবে। শুরু হলো ইতিহাসের অন্যতম নির্মম গণহত্যা। শহরের রাস্তায় রাস্তায় আগুনের লেলিহান শিখা জ্বলে উঠল। সৈন্যরা মানুষদের ধরে ধরে আনছে, তাদের সামনে আগুনের গর্ত। সৈন্যরা বলছে, ধর্ম ছাড় নাকি মরবি? ইমানদার মানুষগুলো আগুনের দিকে তাকাচ্ছে, কিন্তু তাদের অন্তরে ছেলেটির সেই শাহাদাত গেঁথে গেছে। তারা হাসি মুখে আগুনের গর্তে ঝাঁপ দিচ্ছে, কিন্তু ইমান ছাড়ছে না। শত শত মানুষ পুড়ে ছাই হয়ে যাচ্ছে, বাতাসের গন্ধে পোড়া মাংসের গন্ধ, কিন্তু কেউ প্রতিবাদ করছে না। আগুনের শিখা তাদের গ্রাস করে ফেলল, কিন্তু ফেরেশতারা তাদের পবিত্র রুহগুলোকে সম্মানের সাথে জান্নাতে পৌঁছে দিলেন। একে একে হাজার হাজার মানুষ, কেউ আগুনে ঝাঁপ দিল, কেউকে সৈন্যরা জোর করে ফেলে দিল। গর্তের আগুন মানুষের চর্বি আর রক্তে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করল। পুরো শহর লাশের পোড়া গন্ধে ভরে গেল। রাজা এবং তার সৈন্যরা গর্তের কিনারায় বসে এই দৃশ্য দেখছিল আর পৈশাচিক আনন্দ পাচ্ছিল। তারা ভাবছিল তারা জিতে গেছে। তারা ভাবছিল আগুনের ভয় দেখিয়ে তারা ইমানকে পরাজিত করেছে।
কিন্তু আল্লাহ কি সেই জালিমদের ছেড়ে দিয়েছিলেন? তাফসিরের বর্ণনায় এসেছে, যখন সব মুমিন আগুনে পুড়ে শাহাদাত বরণ করলেন, তখন আল্লাহর গজব নেমে এলো সেই রাজার উপর। হঠাৎ করেই সেই গর্তের আগুন বিদ্রোহী হয়ে উঠল। বাতাসের গতিপথ বদলে গেল। গর্তের ভিতর থেকে আগুনের বিশাল কুণ্ডলী সাপের মতো ফনা তুলে বাইরের দিকে বেরিয়ে এলো। রাজা এবং তার সৈন্যরা যারা গর্তের কিনারায় বসে তামাশা দেখছিল, আগুন তাদের ঘিরে ফেলল। তারা পালানোর সুযোগ পেল না। যেই আগুন দিয়ে তারা মুমিনদের পুড়িয়েছিল, সেই একই আগুন তাদের জ্যান্ত জ্বালিয়ে ভস্ম করে দিল। আল্লাহ দুনিয়াতেই তাদের শাস্তির ব্যবস্থা করলেন, আর আখেরাতের জাহান্নাম তো তাদের জন্য অপেক্ষাই করছে। অন্যদিকে সেই বালকটি যাকে রাজা হত্যা করেছিল, আপাতদৃষ্টিতে মনে হচ্ছিল ছেলেটি মরে গেছে আর রাজা জিতেছে, কিন্তু আসলে কি তাই? ওই ছেলেটি তার নিজের জান কুরবানি দিয়ে লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে ইমানের আলো জ্বালিয়ে দিয়ে গেছিল। তার এক ফোঁটা রক্ত হাজার হাজার মানুষকে জান্নাতের পথে নিয়ে গিয়েছিল। এটাই ছিল তার বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের সূরা আল বুরুজে এই ঘটনার সাক্ষী রেখে দিয়েছেন। সে একা ছিল, কিন্তু সে ভয় পায়নি। সে জানত তার মৃত্যু নিশ্চিত, তবুও সে দিনের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে। এই ঘটনা আমাদের শেখায়, প্রথমত, ইমানের পরীক্ষা। মুমিনদের উপর পরীক্ষা আসবেই। আগুন, জেল, জুলুম সব আসতে পারে, কিন্তু আসহাবুল উখদুদের মতো আমাদের ইমান হতে হবে ইস্পাতের মতো কঠিন। শরীরের চামড়া পুড়ে যেতে পারে, কিন্তু অন্তরের বিশ্বাস যেন পুড়ে না যায়। দ্বিতীয়ত, বাতিলের পতন। ফেরাউন, নামরুদ বা আসহাবুল উখদুদের রাজা সবাই ভেবেছিল তারা শক্তিশালী, কিন্তু আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। আজও পৃথিবীতে যারা দ্বীনের উপর আঘাত করে, তাদের পরিণতিও এমনই হবে। তৃতীয়ত, একাই 100। ওই ছেলেটি একা ছিল, কিন্তু তার হেকমত এবং ত্যাগের কারণে পুরো জাতি হেদায়েত পেয়েছিল। আমরা যেন কখনো না ভাবি যে আমি একা কি করব। সত্যের পথে একজন মানুষই অনেক বড় পরিবর্তন আনতে পারে। প্রিয় দর্শক, সেই আগুনের গর্তের ইতিহাস আজও আমাদের ডাক দিয়ে বলছে, ইমান কোনো সস্তা জিনিস নয়। জান্নাত পেতে হলে ত্যাগের পরীক্ষা দিতে হয়। আল্লাহ আমাদের সবাইকে সেই বালকের মতো মজবুত ইমান দান করুন এবং যে কোনো পরিস্থিতিতে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বুল আলামিন।